বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। তোমরা জানো পূর্ববর্তী যে ক্লাসগুলো আমরা নিয়েছিলাম, ডেসিমেল থেকে যে কোনো নাম্বারিং সিস্টেমে কনভার্সন করেছিলাম, যে কোনো নাম্বারিং সিস্টেম থেকে ডেসিমেলে কনভার্সন করেছিলাম, আমরা শিখেছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে যে কোনো ডেসিমেল সংখ্যার আমরা খুব সহজে বাইনারি বের করতে পারবো কয়েক সেকেন্ডের মধ্যেই, এবং কয়েক সেকেন্ডের মধ্যে যে কোনো বাইনারি সংখ্যার সমতুল্য ডেসিমেল সংখ্যা বের করে ফেলতে পারবো। সেজন্য আমাদের কোডের সহায়তা নিতে হবে। তো কোড এই টপিক্সটা নিয়ে ক্লাস আদৌ হয়নি, আমরা সামনে একটা ক্লাস নিয়ে নেব। জাস্ট কোড জিনিসটা কি সেই জিনিসটা আমি বুঝিয়ে যাই। কোড জিনিসটা হচ্ছে কম্পিউটার দিয়ে যে কোনো ধরনের সমস্যা সমাধান করার জন্য বাইরে থেকে আমাকে ইনপুট দিতে হয়। সেই ইনপুটের যে কোনো ধরনের সংখ্যা হতে পারে, যে কোনো ধরনের ক্যারেক্টার হতে পারে, যে কোনো ধরনের হচ্ছে কি স্পেশাল ক্যারেক্টার হতে পারে। তো বাহির থেকে কম্পিউটারকে যে ইনপুটটা দিচ্ছি সেই ইনপুটটা কম্পিউটার সরাসরি এটা বুঝতে পারে না। কম্পিউটার বুঝতে পারে কি বাইনারি নাম্বারিং সিস্টেম বা বাইনারি সংখ্যা, যেটা হচ্ছে জিরো আর হচ্ছে কি ওয়ান। এবং বাহির থেকে যে ইনপুটটা আমরা দিচ্ছি সেই ইনপুটটাকে কি করে, সেই ইনপুটটাকে হচ্ছে পরিবর্তন করে সে বাইনারিতে কনভার্ট করে নিচ্ছে। তো বাইরে থেকে যে ইনপুটটা আমরা দিচ্ছি সেই ইনপুটটা পরিবর্তন হয়ে বা প্রক্রিয়াকরণ হয়ে নতুন একটা আউটপুট হচ্ছে। এই আউটপুটটাকে বলা হয় কি কোড। বিভিন্ন ধরনের কোড আছে বইয়ের বইয়ের ভিতরে, বিসিডি কোড আছে, ইবিসিডি আইসি কোড আছে, আলফা নিউমেরিক কোড আছে, আস্কি কোড আছে, ইউনিকোড আছে। আমরা আজকে আস্কি কোডটা নিয়ে একটু আলোচনা করব, কারণ আস্কি কোডটা আমাদের হচ্ছে কয়েক সেকেন্ডের মধ্যে যদি ডেসিমেল থেকে বাইনারি সংখ্যা বের করি এবং বাইনারি সংখ্যা থেকে ডেসিমেল সংখ্যা বের করি, সেক্ষেত্রে হচ্ছে আস্কি কোডের সহায়তা নিতে হবে। ASCII code, ASCII code ASCII হচ্ছে American Standard Code for Information Interchange. এটি হচ্ছে একটা এটা হচ্ছে একটা কোড, এটি হচ্ছে একটা সেভেন বিটের কোড। আগে ছিল সেভেন বিট, এখন এটা কি হয়ে গেছে এইট বিট হয়ে গেছে। এইট বিট হওয়ার কারণ যে অতিরিক্ত একটা বিট যোগ হয়েছে, যেটাকে বলে কি প্যারিটি বিট, যেটাকে বলা হয় প্যারিটি বিট। সর্ববামে একটি সর্ববামে একটা নাম্বার যুক্ত হয়েছে, সেই নাম্বারকে বলা হয় প্যারিটি নাম্বার বা হচ্ছে কি প্যারিটি বিট। প্যারিটি বিটটা কি? প্যারিটি বিটটা হচ্ছে ভুল সংশোধনকারী বিট। ভুল সংশোধনকারী বিট বলতে কি বোঝায়? আমরা যখন সেন্ডার থেকে রিসিভারে ডেটা পাঠাই, ডেটা বা ইনফরমেশন পাঠাই, সেই ডেটা এবং ইনফরমেশনের মধ্যে কোনো ভুল থাকতে পারে। সেই ভুলটাকে সংশোধন করার জন্য সিস্টেম অটোমেটিক একটা বিট যোগ করে দেয়। সেই বিটের নাম হচ্ছে কি প্যারিটি বিট। আগে ছিল আস্কি কোড সেভেন বিটের, এই প্যারিটি বিট যোগ হয়ে কি কত হয়েছে এইট বিট। তো এইট বিটের একটা কোড সে কতগুলো সংখ্যা, কতগুলো হচ্ছে ক্যারেক্টার, কতগুলো স্পেশাল ক্যারেক্টার হচ্ছে সেই কোডভুক্ত করতে পারে। তার সূত্রটা হচ্ছে two to the power n minus one.
এখানে এন মানে কি? এন মানে হচ্ছে বিট সংখ্যা। তাহলে আমাদের বিট সংখ্যা কত? বিট সংখ্যা হচ্ছে এইট। তার মানে হচ্ছে two to the power eight minus one, two to the power eight কত আসে? Two hundred fifty six minus one কত আসে? Two hundred fifty five. আমরা যে কোনো সংখ্যা জিরো থেকে গণনা করতে হয়, কারণ জিরো একটা বিট বা জিরো একটা সংখ্যা, সেক্ষেত্রে জিরো থেকে two hundred fifty five equal to কত হয়? Two hundred fifty six. তার মানে আস্কি কোড দুইশো দুইশো ছাপ্পান্নটি কোডকে সে কি করতে পারে? কোডভুক্ত করতে পারে। যে কোনো ধরনের সংখ্যা, যে কোনো ধরনের হচ্ছে ক্যারেক্টার, স্পেশাল ক্যারেক্টার হতে পারে, এগুলোকে কোডভুক্ত করতে পারে। আমাদের সেই একটা এই আস্কি কোডের একটা কি আছে? সিকোয়েন্স আছে, যেটাকে বলে আমরা কি ধারা। এই ধারাটা আমি লিখে দিচ্ছি, এই ধারাটাই হচ্ছে আমাদের লাগবে। একটি হচ্ছে zero one two four eight sixteen thirty two sixty four one twenty eight two hundred fifty five. এটা হচ্ছে একটি ধারা। তো এখানে হচ্ছে জিরো থেকে শুরু, এই জিরোটা লো সংখ্যা, এই জন্য আমরা জিরোটাকে কাউন্ট করবো না। আমরা কাউন্ট করবো কাকে? কাউন্ট করবো হচ্ছে ওয়ান থেকে, ওয়ান থেকে টু হান্ড্রেড ফিফটি ফাইভ। যেহেতু জিরো থেকে শুরু হয়েছিল, তাহলে জিরো থেকে two hundred fifty five equal to কত হয়? টু হান্ড্রেড ফিফটি সিক্স হয়। আচ্ছা, এই ধারাটা ব্যবহার করে যে কোনো ডেসিমেল সংখ্যার সমতুল্য বাইনারি বের করবো, যে কোনো বাইনারি সংখ্যার সমতুল্য ডেসিমেল সংখ্যা বের করবো। এবার আসো আমরা যে কোনো একটা ডেসিমেল সংখ্যা ধরি। ধরো ডেসিমেল সংখ্যা এটা কত হতে পারে? ধরো হচ্ছে থার্টি নাইন, এটা হচ্ছে ডেসিমেল। ডেসিমেল থেকে আমরা কি বের করব? সমতুল্য বাইনারি বের করব। তো আমার এখানে আছে কত? এখানে আছে থার্টি নাইন। এখন আমরা ডান পাশ থেকে বাম পাশে আসবো, ডান পাশ থেকে বাম পাশে আসবো, প্রত্যেকটা সংখ্যার সাথে কি করব? কম্পেয়ার করব। এই সংখ্যার সাথে এই থার্টি নাইনের বা হচ্ছে উনচল্লিশে কি করবো? কম্পেয়ার করব। মূলত কথা হচ্ছে যে এখানে যে সংখ্যাগুলো আছে ছোট, এইখানে যে সংখ্যার কি বের করব? বাইনারি বের করব, সেই ডেসিমেল সংখ্যার ডেসিমেল সংখ্যা সমান এবং কি ছোট সংখ্যাগুলো নেব, ডেসিমেল সংখ্যা বড় সংখ্যাটা নেব না। তার মানে উনচল্লিশের সমান বা উনচল্লিশ থেকে কি ছোট সংখ্যাগুলো নেব, বড় সংখ্যাগুলো নেব না। তার মানে ওয়ান কি উনচল্লিশ কি ছোট, টু ছোট, ফোর ছোট, এইট কি ছোট, তারপর হচ্ছে ষোলো এখানে কি ছোট, বত্রিশ ছোট, চৌষট্টি কি উনচল্লিশ থেকে বড়, বড় তো আমার দরকার নেই, সমান এবং কি ছোট সংখ্যা দেওয়া প্রয়োজন। তার মানে আমি এটা কি করে দিলাম? আমি এটি ইরেজ করে দিলাম। এবার এবার আমরা হচ্ছে কি বের করবো? বাম দিক থেকে ডান দিকে যাব। এবার দেখো এখানে উনচল্লিশ, এখানে দেখো তো কাকে কাকে যোগ করলে উনচল্লিশ হয়? যাকে যাকে যোগ করলে উনচল্লিশ হয় তার তার নিচে ওয়ান, বাকি সবগুলো কি জিরো। ব্যাপারটা আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো বত্রিশ আর চারে কত? ছত্রিশ, ছত্রিশের দিয়ে কত? আটত্রিশ, আটত্রিশের আগে উনচল্লিশ, বাকি সবগুলো কি জিরো। বাকি সবগুলো জিরো কেন?
এই যে যে সংখ্যাগুলো আছে, এই এই সংখ্যাগুলোর নিচে যদি ওয়ান হয় তাহলে সেই সংখ্যাটা কাউন্টে আসবে। এখানে ওয়ান নিচে ওয়ান, ওয়ানটা কি কাউন্টে আসবে, টু নিচে ওয়ান, টুটা কাউন্ট আসবে, ফোরের নিচে ওয়ান, ফোরটা কি কাউন্টে আসবে। যদি আটের নিচে যদি ওয়ান হতো আটটাও কাউন্ট আসতো, আর যার নিচে জিরো সে কাউন্টে আসবে না। এবার দেখো বত্রিশ, বত্রিশ উনচল্লিশটা ছোট না বড়? ছোট, এই জন্য ওয়ান নিলাম। বত্রিশের ষোলোতে কত হয়? আটচল্লিশ হয়। আটচল্লিশটা কি উনচল্লিশটা বড়, এই জন্য আমরা কি নিয়েছি? জিরো। এইবার বত্রিশ আর আটে কত? চল্লিশ, চল্লিশ তো উনচল্লিশ থেকে কি বড়, বড়, এই জন্য কি নিয়েছি? শূন্য। এখন বত্রিশ আর চারে কত? ছত্রিশ, ছত্রিশ উনচল্লিশ থেকে ছোট, এই জন্য ওয়ান নিলাম। এখন ছত্রিশ আর দিয়ে কত? আটত্রিশ, আটত্রিশ উনচল্লিশ থেকে কি ছোট না বড়? অবশ্যই অবশ্যই ছোট। আটত্রিশের কত? উনচল্লিশ। তার মানেটা হচ্ছে যে এখানে আমাদের যে ডেসিমেল সংখ্যাটা থাকবে আমরা কি নেব? ছোট এবং সমান, সমান এবং কি ছোট সংখ্যা নেব, এবং যাকে যাকে যোগ করলে উনচল্লিশ হয় তার তার নিচে ওয়ান, বাকি সবগুলো কি জিরো। আমরা আরেকটা বের করে দিই, আমরা আরেকটা বের করব। তার মানে উনচল্লিশের হচ্ছে বাইনারি কত হয় দেখি, বাইনারি হয় হচ্ছে one zero zero one one one, এটা হচ্ছে কি বাইনারি। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা বাইনারি বের করতে বের করে ফেলতে পারছি। আরেকটা দেখি আমরা, এখন আসে এখানে ধরো সেভেন্টি নাইন, এটা একটা কি বের করবো? ডেসিমেল সংখ্যার সমতুল্য বাইনারি বের করবো। তাহলে ওয়ান ছোট, টু ছোট, ফোর ছোট, এইট ছোট, সিক্সটিন ছোট, থার্টি টু ছোট, সিক্সটি ফোর ছোট, ওয়ান টোয়েন্টি এইট কি বড় হয়ে যায়। মানে ওয়ান টোয়েন্টি এইট আমাদের নিতে হবে না, কারণ এখানে তো সেভেন্টি নাইন বা উনআশি, আমাদের একশো আঠাশ নেওয়ার দরকার নেই। এবার আমরা যাকে যাকে যোগ করলে কত হয়, যাকে যাকে যোগ করলে উনআশি হয় তার তার নিচে ওয়ান, বাকি সবগুলো কি জিরো। দেখো চৌষট্টি, চৌষট্টি হচ্ছে উনআশিতে কি ছোট, চৌষট্টি আর বত্রিশ যোগ করলে কত হয়? ছিয়ানব্বই হয়। ছিয়ানব্বই তো হচ্ছে কি উনআশিতে কি বড়, এই জন্য শূন্য। চৌষট্টি আর ষোলোতে কত হয়? আশি, আশি তো হচ্ছে উনআশিতেই কি বড়, এই জন্য কি শূন্য। চৌষট্টি আর আটে কত? বাহাত্তর, বাহাত্তর আর বাহাত্তর কি বাহাত্তর হচ্ছে উনআশিতে কি ছোট, এই জন্য ওয়ান। বাহাত্তর আর হচ্ছে চারে কত? ছিয়াত্তর, ছিয়াত্তর উনআশি, উনআশিতেই কি ছোট, এই জন্য ওয়ান। তো ছিয়াত্তর আর দিয়ে কত? আটাত্তর, আটাত্তর উনআশিতে কি ছোট, আটাত্তরের কত? উনআশি। তার মানে আমাদের হচ্ছে কি দাঁড়াচ্ছে যে seventy nine ten one zero zero এক দুই তিন চার, এটা হচ্ছে আমাদের বাইনারি। খুব সহজে কিন্তু আমরা বাইনারিটা বের করে ফেলতে পারছি। এটা আমাদের এমসিকিউতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউর ক্ষেত্রে। এবং যখন আমরা সৃজনশীল হচ্ছে, যখন আমরা লিখি, প্রশ্নগুলো লিখি, প্রশ্নগুলোতে যে অ্যান্সারগুলো বের হয় সেই অ্যান্সারগুলো আদৌ হচ্ছে ওইটা সঠিক অ্যান্সার কিনা সেটাও কিন্তু আমরা এটা এটার মাধ্যমে কি করে ফেলতে পারি, পরীক্ষা করে ফেলতে পারি। এবং ম্যাথ করার আগেই আমরা কিন্তু রেজাল্টটা বের করতে ফেলতে পারবো এই হচ্ছে সিকোয়েন্সের মাধ্যমে।
আচ্ছা, এখন আমি কি বের করবো? এখন ধরো ধরো হচ্ছে ফিফটি নাইনের হচ্ছে কি বের করবো, ফিফটি নাইন বাইনারি। তাহলে ওয়ান ছোট, টু ছোট, ফোর ছোট, এইট ছোট, সিক্সটিন ছোট, থার্টি টু কি ছোট। তারপর কি থার্টি টুর পরে কত? থার্টি টুর পরে হচ্ছে সিক্সটি ফোর। সিক্সটি ফোর তো আমাদের দরকার নেই, কারণ আমরা বের করবো উনষাট। এবার আসি বত্রিশ, উনষাট থেকে কি ছোট, বত্রিশের ষোলোতে কত? আটচল্লিশ, আটচল্লিশ উনষাট থেকে কি ছোট, আটচল্লিশ আর আটে কত? ছাপ্পান্ন, ছাপ্পান্ন উনষাট থেকে কি ছোট, ছাপ্পান্ন আর চারে কত? ষাট, ষাটটা হচ্ছে উনষাট থেকে কি বড়, এই জন্য শূন্য। তো ছাপ্পান্নর দিয়ে কত? ছাপ্পান্নর দিয়ে হচ্ছে আটান্ন, আটান্ন উনষাট থেকে কি ছোট, আটান্ন থেকে উনষাট। তার মানে আমাদের কত দাঁড়াচ্ছে? Fifty nine ten triple one zero double one. এটা হচ্ছে আমাদের বাইনারি। কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমরা জিনিসটা কি করে কি করে ফেলতে পারি, যে ডেসিমেল ডেসিমেল সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারি। আজকের ক্লাস এ পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।